কক্সবাজারের হামলা, পাল্টা হামলা, ভাঙচুরের মধ্য দিয়ে শেষ হয়েছে কোটা আন্দোলনকারীদের আজকের কর্মসূচি।
আমার বোনের রক্ত। এই আমি কে, তুমি কে? কে বলেছে, কে বলেছে? সরকার, সরকার। এ জ্বালিয়ে দাও, পুড়িয়ে দাও।
সকালে লিংক রোডে অবস্থান কর্মসূচি পালন শেষে মিছিল নিয়ে কক্সবাজার শহরের দিকে যাওয়ার পথে কক্সবাজার সরকারি কলেজের সামনে আসলে আগে থেকে অবস্থান করা ছাত্রলীগের সাথে সংঘর্ষ শুরু হয়। এক পর্যায়ে ধাওয়া পাল্টা ধাওয়ার ঘটনা ঘটে, যার কারণে সরকারি কলেজ এলাকা রণক্ষেত্রে পরিণত হয়।
যদি আমার কলেজ ভাঙচুর করে, তাহলে আমার সাধারণ শিক্ষার্থীরা তো বসে থাকবে না। আমরা 5 মিনিট পর আমরা পরীক্ষার জন্য ওয়েট করতেছি, আমাদের পরীক্ষা চলতেছে হলে, আমরা সেজন্য পাহারা দিচ্ছি। 5 মিনিট পর আমরা তামা বানাই ফেলবো, ফু দিলে সবগুলো উড়ে যাবে। আমি এখন চাইলে এখন ওদেরকে অনেক কিছু করতে পারতি। আমার পরীক্ষার হল আমাকে বলতেছে বারবার পরীক্ষার হলে ডিস্টার্ব না করার জন্য। ওরা আমার
বিকালে কক্সবাজারের সকল স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা লিংক রোডে জড়ো হয়ে সড়ক অবরোধ করে আন্দোলন শুরু করে। এই সময় তারা কোটা সংস্কারের দাবিতে বিভিন্ন স্লোগানে সরকারকে এক দফা দাবি মেনে নেওয়ার আহ্বান জানান। সমাবেশ শেষে আন্দোলনকারীরা মিছিলে কক্সবাজারের বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করে কক্সবাজার শহীদ মিনারে গিয়ে শেষ হয়। News desk, RN COX media, Cox's Bazar.